নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে, দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি। বাবার শরীরটা স্বাভাবিকের সাথে একটু দুর্বল, তো মাঝে মাঝে হয়ে থাকে, আবার ঠিক হয়। আসলে বয়স হয়ে গেছে অনেক, এই বয়সে নিজের শরীরকে ঠিক রাখা এটা বড় খুবই কষ্টকর ব্যাপার। তারপরেও তার শরীর একটু ভালো থাকলে সে যথেষ্ট পরিশ্রম করে, আর পরিশ্রম করে বলেই মনে করেন সে এখনও চলাফেরা করতে পারে। তো সকালে খাওয়া দাওয়া করা হয়েছে, পুকুর পাড় দিয়ে একটু ঘুরতেছি, কারণ গাছগুলো দেখতেছি লতা পাতা জড়াইছে কিনা। অনেক লতা পাতা বেড়ে গেছে, আবার দু একদিন পর থেকে এগুলা পরিষ্কার করতে হবে। তো কাজ প্রায় শেষের দিকে, সামান্য কিছু কাজ বাকি আছে। ওই কাজগুলো কমপ্লিট হলেই তাহলে মোটামুটি একটা কাজ থেকে মানে একটা কাজ শেষ হলো আর কি। কাজ তো জীবন তো বেঁচে থাকি করতেই হবে, একটা পর একটা একটা পর একটা থাকি আর কি। তো এখন একটাই যে জমি জমার তেমন ঝামেলা নেই, আর কাজ শুরু হবে, আমন ধান পাকবে তখন থেকে, এ পর্যন্ত মোটামুটি রিল্যাক্সেই আছি আর কি। তো আমন ধান মোটামুটি ভালো হয়েছে, খারাপ না। একদম আশা করিনি যে আমন ধান হবে, তারপরেও যা পাই তাতেই যথেষ্ট, সেটাই খুশি থাকতে হবে। তো কথা বলে লাভ নেই, কথা বললে কথায় কথায় অনেক কথাই আসে। তো যাবো এখন কাজ করতে, তো আপনারা দেখেন আজকে কি করি। আজকে আবার সর্দা আসার কথা আছে, সর্দা হয়তো দুপুরের দিকে বা দুপুরের পর পর আসে পৌঁছাবে। সে পর্যন্ত কাজ করতে থাকি, আসলে তো দেখাই হবে। এটা মনে হয় জাম গাছ, কাবরাঙ্গা গাছে দেখি, কাবরাঙ্গা না, এটাই আমড়া গাছ। আমড়া গাছে মুকুল আসছে, এই যে কাটেন গাছ, এক মুঠাল বসে করেন।
খেলা আছে গরু মানুষ খেলা খাওয়া নাই।
এই গাছে জাম ভরে ধরছিল, পাঁচ ছটা জাম ভরে দেখছিলাম, তার পোলা বানিয়ে খেয়ে ফেলাইছে সব।
মানুষ।
আজকে সকাল থেকে যে কাজ করতেছি সেটা হচ্ছে এই যে এই পাশে কয়টা চারা আছে, কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচ ছয় সাত আট নয়টা চারা আছে। এ কটা চারাতে সার দিতে হবে। তো জঙ্গলগুলো পরিষ্কার করতেছি। জঙ্গল পরিষ্কার করতে সময় লাগে, খুব সময় লাগে। প্রায় কাছাকাছি চলে গেছি, প্রায় শেষের দিকেই। একটু পরিষ্কার করতে করতে দুপুর হয়ে গেল। দাদা, নদীতে মাছ কিরকম?
নদীতে মাছ কালকে চারটে জাল পাচ্ছি দুই না চার মাছ।
হ্যাঁ হ্যাঁ,
আজকে পাঁচশো টাকা বেচছি, আধা কেজি মাছ হয়েছে, ইচা মাছ।
আধা কেজি চিংড়ি মাছ হয়েছে, ভালো মাছই পাইছেন।
হ্যাঁ, আধা কেজি মাছ পাইছি।
তো অনেকে বলেন যে সুমন একই রকম কাজ করে, একই কাজ, জঙ্গল পরিষ্কার। আসলে জঙ্গল হয় কি করব, জঙ্গল হলে তো পরিষ্কার করা লাগবে, গাছগুলো তো রক্ষা করতে হবে। আর এগুলা একদিনের কাজ না, এগুলো মনে করেন যে হইতেই থাকবে, পরিষ্কার করাই লাগবে, এই আর কি। আবার যখন ড্রাই সিজন আসবে তখন এরকম জঙ্গল হবে না, তখন খুব কম হবে, এখন লতা পাতা তো বেশি হয়। সকালবেলা ওয়েদারটা খুব খারাপ ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, এখন আবার রোদ উঠছে। তো আজকে শেষ দিব সার টারের কাজ দেওয়া, এগুলো আজকে শেষ দিব। রয়েছে আর যে পর্যন্ত গাছ ঘরের পর্যন্ত রয়েছে, তাহলে পরিষ্কার করা শেষ হবে। এটা কি কি আছে ভিতরে? খোল শুধু, ভিতরে কি খালি খোল?
খালি খুল
ই ফিট দেন না ফিট?
ফিট দিয়ে না দাদা, ফিট দিয়ে তো ক্লিয়ার না।
এটা কয় কেজি আছে?
কখন
না কয় কেজি করে খোল দেন প্রতিদিন?
প্রতিদিন মনে করেন দশ কেজি।
দশ কেজি।
সুরদা আসছে, ওপার রয়েছে আর কি, ওই যে ওই বাড়িতে দাঁড়িয়ে রয়েছে, পার করে আনতে হবে। পার ছাড়া তো এখন আর উপায়ও নাই। এপার নৌকা নাই, নৌকা নিয়ে ওই উপার চলে গেছে কে যেন, তো ওটা নিয়ে পার হইবে না। ওই যে ওই ঘাটে নৌকা আছে, তো সর্দার ওখানে আসতে বললাম, ওই নৌকা নিয়ে একাই চলে আসবে না। মাছ, পাঙ্গাস মাছ
পাঙ্গাস মাছ জাতীয় মাছ হয়ে গেছে আমার।
এখানে যাতে মাছ পাঙ্গাসে ধরা লাগবে, সহজে পাওয়া যায় তাই না?
সব জায়গায় পাওয়া যায়।
আমার যখন খাইতে ওটা ভালোই লাগে।
হ্যাঁ, আর কি দেওয়া যায়?
মরিচের গুঁড়া।
চাচি, মরিচের গুঁড়া
মরিচের গুঁড়া আরো দেন।
না, শুকনা মরিচ খাওয়াই ঠিক না। পরে মাছ একটা ঠান্ডা করে দেখে
বাটির মধ্যে দুধ দিলে না একটু খায় না, আবার যেটুকু নিচে করবো ওটুকু খায়।
ওই জন্য খাই অভ্যাস হয়েছে।
ভাতে তো কম খায়।
আমি খেয়েছি।
অনেকদিন পর সর্দার রাতে রান্না খাইতেছি।
রান্না তো ভালো হয়েছে।
সময়ের অভাব, ঠিক মতো আসতেও পারি না। তারপরেও আজকে একটু সময় পেয়েছি, বললাম যাই একটু দেখা করে আসি।
আবার খাওয়া দাওয়ার পরে একটু অপেক্ষা করেন, আজকে হয়তো গান হতে পারে আর কি।
গোবিন্দ ভরসা।
জ্বর হচ্ছে কীরকম
জ্বর বিল্ডিং এর ভিতরে কি রেলটা করবো?
কারেন্টের তারের ওপরে গাছ পড়ছে যে।
এটা সবচেয়ে। আমাদের দুই দিন কারেন্ট ছিল না, মানে আয়না কাকার বাড়ির উত্তর সাইডে কতটা গাছ ছিল না, চারটে গাছ একত্রে উঠে গেছে, আগে ঘোরা সহ
হুম হুম হ্যাঁ,
খাইতেছে। দুপুরে খাওয়া দাওয়া করতেছি, আপনারাও খাওয়া দাওয়া করেন।
চাচা চাচিরে খাওয়ার কথা বলছে, বলছে একটু পরে খাবে ওনারা, একটু কাজে ব্যস্ত আছে।
আশা করি আমরাও আছি মোটামুটি। তো অনেকদিন আপনাদের সামনে আসা হয় না একটা গানের আসর নিয়ে। তো আসলে বলছেন যে গান বাজনা করতে গেলে যন্ত্রপাতির দরকার হয়, সত্য কথা, কিন্তু প্রার্থনা করতে গেলে কিন্তু যন্ত্রপাতির দরকার হয় না। তো আজকে আপনাদের আশীর্বাদে আমি একটা প্রার্থনামূলক একটা গান, যদিও এগুলা আগেই জানেন আপনারা, তারপরও আমি একটু সুর দিয়ে করছি, তো এই জন্য আর কি আপনাদের শোনাবো।
গানটা সুদার নিজের লেখা, নিজেরই সুর করা, নিজেই গীতিকার সবই। তো আমার একটা কথা আছে, সেটা হচ্ছে আমি আর একটা নতুন চ্যানেল খুলছি। চ্যানেলের নাম হচ্ছে Village Touch Suman. তো আপনারা দয়া করে ওই চ্যানেলটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
বাবা বলি না। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপীশ গোপিকা কান্ত, গোপীশ গোপিকা কান্ত, রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, বিপদ ভঞ্জন মধুসূদন, পতিতের পতিত পাবন, বিপদ ভঞ্জন মধুসূদন, পতিতের পতিত পাবন, অগতির গতি যে জন, অগতির গতি যে জন, ডাকি তারে কর জুড়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গিরিধারী রাজবিহারী, দয়া কর হে বংশীধারী। গিরিধারী রাজবিহারী, দয়া কর হে বংশীধারী, নইলে যে ডুবে মরি আমি, নইলে যে ডুবে মরি অতলয়ে সাগরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপীশ গোপিকা কান্ত, গোপীশ গোপিকা কান্ত, রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, তুমি দয়া না করিলে কোথা যাবে এ অধীনে, তুমি দয়া না করিলে কোথা যাবে এ অধীনে, গতি নাহি তুমি বিনে, গতি নাই তুমি বিনে তোমার ত্রিভুবনে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, কোন পেরি এ সংকটে দাঁড়াও এসে বংশী হাতে। অনুপেরি এই সংকটে দাঁড়াও এসে বংশী হাতে, বাঁচাও এ বিপদ হতে তুমি। বাঁচাও এ বিপদ হতে, প্রণাম জানাই ওই পদেতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপীশ গোপিকা কান্ত গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে।
গানটা ভক্তিমূলক গান, সৃষ্টিকর্তাকে স্মরণ করে গান। তো আমরা তো আসলে বিপদে না পড়লে তা স্মরণ করি না, এটা আমাদের মানব জাতির স্বভাবই আর কি। যারা মহামানব তারা সবসময় স্মরণ করে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আপনারা ভালো থাকেন।
যাই হোক, আমার ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন, যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি কোনোদিন দয়া করে মাফ করবেন।
তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।